বন্ধুরা, আজকে আমি যে নার্সারিতে আপনাকে নিয়ে এসছি এটা হচ্ছে মুচিসার বেস্ট নার্সারি ইনডোর প্ল্যান্টের। এমন অদ্ভুত সব গাছগুলো দেখাবো, ইনডোর প্ল্যান্ট, কিছু ফ্লাওয়ারিং প্ল্যান্ট এর আগে আপনি হয়তো দেখেননি। এগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে থাইল্যান্ডের, এগুলো হচ্ছে জবা গাছ, থাই জবা। এগুলো কিন্তু ডোয়ার্ফ ভ্যারাইটি। ডোয়ার্ফ ভ্যারাইটি ছোট্ট 5 ইঞ্চি বা 6 ইঞ্চির গামলার মধ্যে দেখুন এই যে গাছ 1 ফুট হাইট হয়, 5-6টা করে দেখুন কুড়ি, আর দেখুন কত করে ফুল হবে একসঙ্গে। দেখুন এটার মাটির কম্পোজিশন দেখাচ্ছি, লাল মাটি, তার সঙ্গে কোকোপিট, কোকো চিপস দিয়ে তৈরি করা আর ভার্মি কম্পোস্ট দিয়ে। পুরো নার্সারিতে দেখুন অদ্ভুত অদ্ভুত নতুন নতুন গাছ দেখাবো, খুব সুন্দর সুন্দর গাছ। দেখুন এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনি, এটা হচ্ছে ব্ল্যাক জিজি প্ল্যান্ট। গ্রিন জিজি প্ল্যান্ট আমরা দেখেছি, ব্ল্যাক জিজি প্ল্যান্ট দেখুন। এর মধ্যে দেখুন কোকোপিট আর কোকো চিপস, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট দিয়ে এটা তৈরি করা, হালকা মিডিয়া আর ভীষণ সুন্দর ইনডোর প্ল্যান্টের আইডিয়াল যে সয়েল মিক্স, সেই সয়েল মিক্স দেওয়া আছে। পিছনে দেখুন প্রচুর, এগুলো দেখুন ব্যাঙ্গালোর ভ্যারাইটির মানি প্ল্যান্ট, 30 সেন্টিমিটারের মধ্যে, এর দাম হচ্ছে 300 টাকা। বড় সাইজের গাছ, প্রচুর পাতা দেখুন। আর পিছনে ঝাউ আছে, ঝাউও হ্যাঙ্গিং বাস্কেটে দেখা যাচ্ছে। এবার আপনাকে অদ্ভুত কিছু নতুন নতুন গাছ দেখাবো, এর আগে ইনডোর প্ল্যান্ট হিসাবে আপনারা দেখেননি, কিন্তু দামগুলোও কিন্তু সস্তা। দেখুন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর নাম হচ্ছে ফিটোনিয়া। এর মধ্যে ফিটোনিয়া, এই ফিটোনিয়াতে অনেক কালার অপশান আপনি দেখতে পাবেন, 5-6টা কালার অপশান আপনারা দেখতে পারবেন। এই ছোটো ছোটো 4 ইঞ্চির গামলায় দেখুন, দেখুন কি ভাইব্রেন্ট, কি স্ট্রাইকিং কালার, 5-6টা কালারের অপশান আপনি দেখতে পারবেন। দামও সস্তা, 100 টাকায় আপনারা একটা করে পট পাবেন। আর চাইলে এটাকে ডিভিশন করে আপনি অনেকগুলো পটে কনভার্ট করে নিতে পারেন। এই যে দেখুন, এগুলো আপনার ড্রয়িং রুমে, বেডরুমে খুব সহজেই, যেখানে আলো একটু হাওয়া বাতাস খেলে, এখানে ইনডোর প্ল্যান্ট হিসাবে ফিটুনিয়া খুব আইডিয়াল। খুব ছোট্ট পট, টেবিলের উপরে খুব সহজে রাখা যায়। আর ফিটুনিয়ার আপনি দেখুন অনেক কালার অপশান আছে। পিছনে আপনি অ্যালোকেশিয়া দেখতে পাচ্ছেন। অ্যালোকেশিয়া যদি পটে লাগিয়ে নেন আপনার সেরামিকের গামলায় খুব ভালো লাগবে। একটা নতুন গাছ দেখাচ্ছি আপনাকে, এটা হয়তো সহজে দেখা যায় না আপনাকে। এই যে গাছটা, এই গাছটা ভীষণ সুন্দর গাছ। এটা হচ্ছে আপনার পেডিয়ালান্থাস। পেডিয়ালান্থাস কিন্তু আপনি এর ডাল থেকে সহজেই প্রোপাগেট করে নিতে পারেন, খুব সুন্দর লাগে দেখতে। এরপর আপনাকে আমি নতুন গাছ দেখাচ্ছি, ইউফোরবিয়া ফ্রান্সিসি। ইউফোরবিয়া ফ্রান্সিসের 8-10টা কালার অপশানে দেখতে পারবেন আপনি। এই দেখুন একটা অদ্ভুত ইনডোর প্ল্যান্ট, ইউফোরবিয়া ফ্রান্সিসের অনেক কালার অপশান আছে আর খুব সুন্দর লাগে দেখুন, একদম নতুন ধরনের গাছ। এই গাছ আমাদের নার্সারিগুলোতে সহজে আসেনি। কিছু এচেভেরিয়াও আপনি দেখতে পারবেন এখানে, সেগুলো কম, কিন্তু ইউফোরবিয়ার যে ভ্যারাইটিগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার অপশানে আপনারা দেখতে পারবেন। আর আমি আপনাকে দেখাচ্ছি বেশ কিছু নতুন ধরনের গাছ যেটা সহজে দেখা যায় না। কিছু কমন প্ল্যান্টও আছে, অ্যাগ্লোনেমার অনেক কটা ভ্যারাইটি আছে। পিছনে দেখুন অ্যাগ্লোনেমার যে ভ্যারাইটিগুলো দেখুন, অদ্ভুত সুন্দর vibrant striking colour, radiant colour একদম। দেখুন আর পাতাগুলো দেখুন, বেশ কিছু পাতা স্নো হোয়াইটের মধ্যে পাবেন আপনি, লিপস্টিক অ্যাগ্লোনেমা পাবেন, রেড অ্যাগ্লোনেমা পাবেন, আপনি সব ধরনের অ্যাগ্লোনেমা। বড় গাছ যে অ্যাগ্লোনেমা সেটা মোটামুটি 200 টাকা, ছোট গাছ দেখাবো 100 টাকায় আপনি পেয়ে যাবেন অ্যাগ্লোনেমা। আর পিছনে আপনাকে দেখাচ্ছি আমি, এই যে সামনে কিছু আপনি দেখছেন পিস লিলিও আছে, কিছু অন্যান্য গাছও আছে। আর কিছু আপনাকে আমি দেখাবো কমন প্ল্যান্ট কিছু। সামনে দেখুন অ্যাগ্লোনেমার সামনে বেশ কিছু ব্রোকেন হার্ট আছে, ব্রোকেন হার্টও পেয়ে যাবেন এখানে। কমন প্ল্যান্ট সবই পাবেন, আনকমন প্ল্যান্টগুলো দেখাচ্ছি। এগুলো কালাঞ্চ, পুনে ভ্যারাইটি কালাঞ্চ, বড় গাছ হলে 150 টাকা, ছোটো গাছ 100 টাকা। পিস লিলি, পিস লিলির একটা বড় স্টক আপনি পেয়ে যাবেন। পিছনে দেখুন অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে ফেলোনপসিস অর্কিড কোথায় পাওয়া যায়। দেখুন ফেলোনপসিস অর্কিডের কালার দেখুন, ফুলগুলো দেখুন, একবার স্টিক বেরোলে 1.5 মাস ফুল থাকে ফেলোনপসিস অর্কিডে। আর পিছনে দেখুন ঝান আছে, পয়েন্টসিটি আছে, পিছনে অনেক কালারের পয়েন্টসিটি পেয়ে যাবেন। ক্রিসমাস টাইম আসছে এখন, পয়েন্টসিটিয়া লাগানোর দিন। আর দেখুন এখানে পুনে ভ্যারাইটির কালাঞ্চ 10-12টা কালার অপশানে পেয়ে যাবেন। ছোটো গাছ 100 টাকায় পেয়ে যাবেন। আপনারা চাইলে 6-7টা আলাদা আলাদা কালারের কালাঞ্চ কিনে নিতে পারেন। শীতকালে কিন্তু প্রচুর ফুল পড়বে, একবার ফুল ফুটলে 1.5-2 মাস ফুল থাকবে কালাঞ্চতে। সুতরাং কালাঞ্চটা খুব আইডিয়াল, খুব সহজেই এটা স্টেম দিয়ে প্রোপাগেট করে নেওয়া যায়। দেখুন এগুলো ছোটো সাইজের অ্যাগ্লোনেমা, 100 টাকা করে মাত্র দাম। 4 ইঞ্চি বা 5 ইঞ্চির টবে, 4 ইঞ্চির টবে বেশি গেলে আপনি পাবেন অ্যাগ্লোনেমা। ছোটো গাছ 100 টাকায়। এগুলো মোটামুটি 6 মাসে কিন্তু আপনার বড় হয়ে যাবে। সুতরাং আপনারা চাইলে এবার পুরো নার্সারির একটা ভিউ দিচ্ছি আমি। নার্সারিটা খুব একটা বড় না, কিন্তু গাছগুলো খুব সুন্দর। এই দেখুন আপনি অ্যান্থুরিয়াম, রেড কালারের অ্যান্থুরিয়াম দেখুন কি সুন্দর স্ট্রাইকিং কালার। পিছনে দেখুন লাকি বাম্বু, এগুলো 3 লেয়ার লাকি বাম্বু, এখানে 5 লেয়ারও পাওয়া যায়। এখানে এই 3 লেয়ারের লাকি বাম্বু আপনাকে দেখাচ্ছি। এগুলো সব থাইল্যান্ড থেকে ইম্পোর্ট হয়। আর এগুলো সব দেখুন, এগুলো থার্মোকলের বক্সে আছে। আর এই 3 লেয়ার লাকি বাম্বু দেখুন কত ফ্রেশ, রুটগুলো দেখুন কত সুন্দর, অরেঞ্জ কালার, ইয়েলো কালারের টাইপের হোয়াইটের রুট, খুব সুন্দর। আপনারা চাইলে হোলসেলেও এখান থেকে লাকি বাম্বু আপনারা কিনতে পারেন। লাকি বাম্বুর কিন্তু বড় একটা স্টক এখানে আছে। এবার দেখুন অ্যারিকা পাম মাত্র 50 টাকায়, বড় একদম থোকা অ্যারিকা পামের চারা এখানে পেয়ে যাবে 50 টাকায় মাত্র। আরও অনেক ধরনের গাছ আছে, কিন্তু আমি দেখলাম ম্যান্ডেবেলা দেখুন, লাল ম্যান্ডেবেলা, একটা গাছ যদি বাইরে আপনি লাগিয়ে নেন শয়ে শয়ে ফুল ফুটবে। ম্যান্ডেবেলার কিন্তু অনেক কালার এখানে আপনারা পেয়ে যাবেন। আর একটা নতুন গাছ দেখাচ্ছি, সেটা হচ্ছে অক্সালিস। এটা আমরুলের একটা ভ্যারাইটি আমি আপনাকে দেখাচ্ছি। প্রত্যেকটা পাতা মনে হবে প্রজাপতি বসে আছে, প্রত্যেকটা পাতা। এই গাছটা কিন্তু আগে হয়তো আপনারা দেখেননি, এটা কিন্তু ভীষণ সুন্দর গাছ। চলুন আর পরে দেখাচ্ছি আপনাকে, প্রচুর স্নেক প্ল্যান্ট আছে, স্নেক প্ল্যান্টের অনেক ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। স্নেক প্ল্যান্ট অনেকে লাগান। আর এই যে জবা, থাই জবা যেটা ডোয়ার্ফ, সেটা কিন্তু মাত্র 200 টাকায় আপনারা পেয়ে যাবেন।
আর এটা কিন্তু প্রচুর ফুল হয়। এতখানি যে দেখালাম, অনেক অনেক ধরনের গাছ আছে, সব কটা গাছ দেখালাম না, কিন্তু যে কটা গাছ দেখালাম ইউনিক, অনেক নতুন নতুন ধরনের গাছ সেখানে আছে। আর এই যে ছোট ছোট ভ্যারাইটি, মাত্র 100 টাকা অ্যাগ্লোনেমা, লাল কালারের, অনেক কালারের অ্যাগ্লোনেমা আছে, 6-7 ধরনের অ্যাগ্লোনেমা নিয়ে আপনার ঘরটাকে, পুরো ঘরটাকে সাজিয়ে নিতে পারেন। আর বাদবাকি যে ইনডোর প্ল্যান্ট দেখালাম সেগুলোও কিন্তু খুব সুন্দর। চলুন আমি আপনাকে একটু সাইনবোর্ড দেখিয়ে দিই, আপনারা অ্যাড্রেসটা নোট করে নেবেন, টেলিফোন নম্বর নোট করে নেবেন, চাইলে এদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যমুনা নার্সারি শ্যামলপুরে, আর বাবুর নম্বর আমি দিই উমেদপুর মুচিসা, আপনারা কলকাতার পাশে। দেখুন যমুনা নার্সারি, বাবুর নম্বর নোট করে নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন।